রাতের বেলা কেউ করে নাকি? আপনারা রাতের বেলার কথা বলেন, আপনাদের কি স্বার্থ আছে? এই বুঝলাম না। না, রাত্রে তো এরকম ঘটনা মাদ্রাসা কেউ উঠে, একটা একটা প্রতিষ্ঠান রাত্রে উঠবে,
রাত্রে বাঁশকুটি ফেলানো হয়েছে, রাতের অন্ধকারে হচ্ছিল, এই এলাকার মানুষেরই বক্তব্য। এখানে সাংবাদিকদের ব্যক্তিগত কোনো বিষয় আছে না?
এটা বলছে তো উল্টো পাল্টা বলছে, এটা তো আমরা মানি না।
সেটা কি আমাদের কোনো ব্যক্তিগত স্বার্থ আছে?
না, আমি বলছি যে এটা উল্টো পাল্টা মানুষ বলে, কেন বলে?
হ্যাঁ,
অনেক
লোহাগড়ায় ভুয়া কাগজপত্র দিয়ে সোনাদাহ পাচুড়িয়া এবতেদায়ী মাদ্রাসা সরকারিকরণের নামে লাখ লাখ টাকা নিয়োগ বাণিজ্যে বেলাল সাদেকগণ। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। নড়াইলের লোহাগড়া উপজেলার মল্লিকপুর ইউনিয়নের সোনাদাহ পাচুড়িয়া গ্রামে জাল কাগজপত্র দিয়ে নিয়োগ বাণিজ্য করে ত্রিশ লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ পাওয়া গেছে। লোহাগড়া উপজেলার সাদেক ও শরীফুল বেলাল চক্র এবতেদায়ী মাদ্রাসা সরকারিকরণের কথা বলে জেলার বিভিন্ন এলাকার লোকজনকে নিয়োগ দেবে বলে তাদের থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। ইতিপূর্বে সোনাদাহ পাচুড়িয়া গ্রামে কোনো এবতেদায়ী মাদ্রাসা ছিল না। সরকার যখন এবতেদায়ী মাদ্রাসা সরকারিকরণ করা হবে তখন এই চক্রটি ভুয়া কাগজপত্র তৈরি করে। এমনকি দুই হাজার উনিশ সালে লোহাগড়া উপজেলা নির্বাহী কর্মকর্তার ভুয়া স্মারক ও জাল করে মন্ত্রণালয়ে পাঠিয়েছে। ওই এলাকার অনেকে সাংবাদিকদের বলেন, আমাদের গ্রামে কোনো এবতেদায়ী মাদ্রাসা নাই। এর আগে এই মাদ্রাসা নিয়ে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছিল, তা বিভিন্ন পত্র পত্রিকায় প্রকাশিত হয়েছিল। শক্তিশালী ওই লুটেরারা কোনো কিছু তোয়াক্কা না করায় লোহাগড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু রিয়াদ মোবাইল কোর্ট করে কথিত ওই প্রতিষ্ঠানটি বন্ধ করে দেন। ক্ষমতাধর কোটাকোল মাদ্রাসা সুপার বেলাল আহমেদ লিখন, আওয়ামী লীগের থানা কমিটির সদস্য মোহাম্মদ শরীফুল মুন্সি ও বহুদলীয় নেতা সাদেক আলী সরকারের আদেশকে বৃদ্ধ আঙ্গুল দেখিয়ে বিলুপ্ত মাদ্রাসা পরিদর্শন করান মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্মকর্তাদের দিয়ে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু রিয়াদের সাথে কথা হলে তিনি বলেন, কোনো ক্রমে দুইটি প্রতিষ্ঠান পাশাপাশি হতে দেওয়া সম্ভব নয়। তাছাড়া এই মাদ্রাসা মোবাইল কোর্টের মাধ্যমে বন্ধ করেছিলাম, কিন্তু কে বা কারা আমার আদেশ ছাড়া এমন করছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। মাদ্রাসায় তদন্ত টিম এসেছে জানতে পেরে ঘটনাস্থলে সাংবাদিকরা গেলে উক্ত মাদ্রাসার কথিত কারি শিক্ষক নিজামুদ্দিন জানান,
নাম হচ্ছে নিজামুদ্দিন।
পাইকারি বেড়াচ্ছে।
জি, আমার নাম
আপনি পাচুড়িয়া সোনাদা ইবতেদায়ী মাদ্রাসার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার কি পোস্টে?
হ্যাঁ,
আমি কারি।
না কোনো মাপ নাই।
জড়ে ভেঙে গেছে এগুলো।
সত্যি কথা বলুন।
হ্যাঁ, কি আমাকে আমাদের মাদ্রাসা নাই? এই মাদ্রাসা নাই, এটা কি মিথ্যা কথা?
কোনটা?
এটা কি মিথ্যা কথা? আমাদের বাড়ায় চলতেছে, আমাদের মাদ্রাসা জড়ে ভেঙে গেছে, এটা তো স্বাভাবিক।
এর আগে কোন জায়গা ছিল মাদ্রাসাটা এটা ধরে ভেঙে গেছে?
বিটি আছে।
একটা করতে গেলেন ওই যে রাত্রেবেলা সেটা ভেঙে চড়ে গেল।
কি রাতের বেলা? রাতের বেলা কেউ করে নাকি? আপনারা রাতের বেলার কথা বলেন, আপনাদের কি স্বার্থ আছে এই বুঝলাম না।
রাত্রে শরীফুল রাত্রেবেলা করে।
আপনাদের যে যে মানে একটা আপনারা যে এইসব মানে ভুল তথ্য, এর এর কি লাভ আছে আপনাদের?
হ্যাঁ হুম। আচ্ছা, এটা নিয়ে কি এলাকার মানুষজন মানববন্ধন উত্তেজনা সৃষ্টি করেছিল নাকি আমরা করলাম?
এলাকার মানুষ, আমার একটা কথা বোঝেন, একটা প্রতিষ্ঠান হতে গেলে সর্বপ্রথম যে রাতের বেলা বলছেন, এই কথাটা ভালো বলছেন?
হুম। আচ্ছা, আপনাদের সেটা কি দিনের বেলা কাজ হচ্ছিল না রাতের বেলা হচ্ছিল?
রাতের বেলা মাদ্রাসা হয়? হ্যাঁ, রাতের বেলা না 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 না, এটা এটা ভুল বলছেন, এটা ভুল বলছেন।
রাতের বেলা বাঁশকুটি ফেলানো হয়েছিল, এই এলাকার মানুষের বক্তব্য আছে। আপনি কি সেই ভিডিওটা দেখেছেন?
ভিডিও তো দেখছি, ভিডিও তো অনেক কিছু হয়।
এই যে দেখেছিলেন, সেটা থেকে আমাদের বক্তব্য আছে?
এক ভাই একজন একজনকে খুন করে বলে যে অমুক খুন করেছে, এটা কি সঠিক?
হ্যাঁ, এই বিচার এই দেশের আইন অচল, অন্ধ, এই দেশের আইন যেটা চলে।
এগুলো এটা হ্যাঁ, কোন দেশের আইন? না না না, আইন অচল না, কিন্তু যার শক্তি থাকে, আপনার যখন
তাহলে আপনি বললেন একজনে খুন করে আর একজনের কথা বলে,
বলো না
আপনার শক্তি আছে আপনি উল্টো পাল্টা কিছু করেন না, আন্দাজে না।
আপনি আন্দাজে কেন বললেন? আপনি কি ওই ভিডিওটা দেখেছেন?
আন্দাজে যাও নাই আর তুমি ছিলে না, না রাত্রি ঘটনা
না, রাত্রে তো এরকম ঘটনা মাদ্রাসা কেউ উঠে, একটা একটা প্রতিষ্ঠান রাত্রে উঠে
রাত্রে বাঁশকুটি ফেলানো হয়েছে, রাতের অন্ধকারে হচ্ছিল, এই এলাকার মানুষেরই বক্তব্য। এখানে সেটাকে আমাদের কোনো ব্যক্তিগত স্বার্থ আছে?
আমরা মানি না না না, আমি বলছি যে এটা উল্টো পাল্টা মানুষ বলে কেন বলে?
হ্যাঁ হ্যাঁ,
অনেকের স্বার্থের ব্যাঘাত ঘটলি সেই জায়গায় মানুষ উল্টো পাল্টা করে।
স্বার্থ কে এই সাদেক হুজুর? সে নিয়োগ দেওয়ার কে?
এরকম যদি
আপনার মাদ্রাসা, আপনি মাদ্রাসার কোন দায়িত্বে?
ও কারি
আমি কারি সাহেব, জি আমি কারি,
কারি সাহেব, আপনি মাদ্রাসার? আচ্ছা, একজন একজন যদি শিক্ষক নিয়োগ দিতে হয় তার শিক্ষাগত যোগ্যতা কতটুকু আছে, কতটুকু দরকার?
তার যোগ্যতা থাকা প্রয়োজন, তার যার যতটুকু প্রয়োজন।
চতুর্থ শ্রেণী আয়াতে কতটুকু দরকার? নৈশ পরিতে
আমি আমি যেটা বুঝি, এটা তো মনে করেন আমিও নিয়োগ দিচ্ছি না, আপনিও নিয়োগ দিচ্ছেন না, এটা তো সরকারের সরকারের তো এটা তো সরকারের ই আছে, এটা অনেক আগে
না, এমনি কতটুকু দরকার? এটা তো একটা বিধিমালা তো আছে। আচ্ছা, নিয়োগ বাণিজ্য হয়েছে, আপনি কি এটা জানেন?
নেতারা, এটা তো আমি এটা এটা ভালো জানি না, এটা খালি যেটা না জানি, এটা টাকা এনেছে নিয়োগ বাণিজ্যের তো আলাদা বিষয় ভাই।
তা আপনার মাদ্রাসায় নিয়োগ আছে, আপনি জানেন না?
এটা
না, টাকা নেছে এটা কি আপনি জানেন?
না না হুজুর, আমি একটু বলি, এর আগে যে ইউনো সাহেব আসছিল, এটা কি আপনি জানেন?
আমি আমি তো মুন্সিগঞ্জ ছিলাম,
মুন্সিগঞ্জ ছিলেন, তা ভাড়া কতদিন নিছেন? কতদিন আপনার মাদ্রাসা কত মাস চলে?
এখানে ভাড়া নিয়ে আসে কি চার পাঁচ মাস হবে এরকম।
চার পাঁচ মাস।
হ্যাঁ,
ক্লাস হচ্ছে কয়দিন
ক্লাস তো হচ্ছে ভাই, ক্লাস হচ্ছে তো অনেক আগে থেকে।
হচ্ছে?
এই মাদ্রাসা অনেক এই
তা ইউনো এসে কেন সার্টি সাইনবোর্ড মাইনবোর্ড ঠেলাই ভেঙে চুরে গেল?
ভাই এটি এটি আর একটা
মাদ্রাসা যেহেতু আছে, আপনার মাদ্রাসা চলতেছে, পূর্বে মাদ্রাসা ছিল, আজকে এখন এইখানে ভাড়া নিয়ে করতেছেন, অডিট করা হয়ে গেলে শেষ।
বাড়ানো করতেছে আমরা অল্প কিছুদিনের জন্য। আমরা ঠিকই আমাদের মাদ্রাসার মূল দলিল যেই জায়গা, আমাদের মাদ্রাসা যেই জায়গা, সেই জায়গা ঠিকই আমরা মাদ্রাসা চালাবো।
হ্যাঁ, কত বছর আগে সেটা ছিল?
কত বছর আগে ছিল এটা?
আপনার চাকরি কতদিন?
আশি সালের।
আমার চাকরি তো উনিশ সালেতে। জি
মুন্সিগঞ্জ ছিলেন, চাকরি না করে মুন্সিগঞ্জে ছিলেন, তাই তো?
না, মুন্সিগঞ্জ চাকরি না করে মুন্সিগঞ্জ থাকবো কেন? মুন্সিগঞ্জ আমি যে কোনো কারণে ছিলাম, বলছি যে গত যেদিন আসছিল এই সাহেব, যে কোনো।
তা আমরা তো আপনার একদিনও পাইনি। আচ্ছা, থামান দিয়ে একটু। আমরা এসে কয়দিন পাইছি ওনারে? এই মাদ্রাসা সম্পর্কে আমরা তো পাঁচ সাত দিন আসছি নাকি? আমাদের কারি সাহেবরে কয়দিন পাইছি?
উনি তো ওই জায়গা ছিল, উনি
কারি সাহেবকে মুন্সিগঞ্জ পড়াতো নাকি এই মাদ্রাসায় পড়াতো?
এই মাদ্রাসায় পড়াতো, মুন্সিগঞ্জে একটা চাকরি করতো।
আচ্ছা, আপনার বাড়িতে মাদ্রাসা কতদিন আসছে?
আমার মাদ্রাসা তো অনেকদিন ধরে
কত ভাড়ার মাধ্যমে?
ভাড়া মাঝে মাঝে ওই সব ডকুমেন্ট সব আছে।
ও, সেটা আপনারা করে নিছেন না?
হ্যাঁ,
এমনি কতদিন আসছে ওনারা এই যে মাদ্রাসাটি?
তারা এই এই ঘরটা তো আজকের না, এটা আরো।
এ সময় কথা হয় শরীফুল মুন্সির সাথে। তিনি সাংবাদিকদের বলেন,
হয়েছে এখানে একটা সাইনবোর্ড ছিল, আপনারা মনে হয় ছিলেন না। লোহাগড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা নিজে এসে সাইনবোর্ড নামাই দিয়ে গেছে।
এটা তো উনি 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 তো ভালো কাজ করি নাই। আমি বলবো ইউনুস সাহেব ভালো কাজ করি নাই। অন্ধকারে আইসে এখানে ক্লাস উনি আসবে, আছে যখন ক্লাস চলবে সে তখন আসবে, তখন চারটের মধ্যে আসবে। তিনি আইছিল চারটে পরে। এটা কি কোনো জায়গায় কোনো ইয়ে আসে
না, আসলে মাদ্রাসাতে কি এই জায়গা তো প্রতিষ্ঠিত না?
না, প্রতিষ্ঠিত না। ঢাকা শহরে ইউনিভার্সিটি কলেজ সব ভাড়া নিয়ে চলতেছে।
হ্যাঁ, না সেটা চলে, কিন্তু
হ্যাঁ, তাই এখানে আমাদের ই হয়েছে, ভেঙে চলে গেছে ঝড় বৃষ্টিতে।
কত বছর আগে এটা
এটা ভেঙে গেছে পাঁচ ছয় বছর আগে।
ঝড় বৃষ্টিতে ভেঙে গেছে যে মাদ্রাসাটা ছিল?
তা ভেঙে গেছে, অনেক পুরোনো মাদ্রাসা, কুটি কুটি এমনি নড়বড়ি হয়ে গেছিল, তাই ভেঙে এখানে ক্লাস করা আছে। এখন
এমনি ওই মাদ্রাসাটা কোন জায়গা ছিল, ভেঙে গেছে কত বছর আগে? ওই মাদ্রাসাটা ভেঙে গেছে কত বছর আগে? মূল যে পাঁচুড়িয়া স্বতন্ত্র ইবতেদায়ী যে মাদ্রাসা সোনাদা পাঁচুড়িয়া, এটা কত বছর আগে অরিজিনাল স্থায়ী জায়গা থেকে ভেঙে গেছে?
এটা তো আশি সালের তিস্তাই,
স্থায়ী ঠিক আছে, মাদ্রাসার ক্লাস হতো, কার্যক্রম হতো, মাদ্রাসা প্রতিষ্ঠিত ছিল,
আর আর দাখিল তো অনেক পরে যে
সেটা এমনি ক্লাস হতো।
ক্লাস হতো না, বাতা পাতো সে সময় বাতাও হতো, এই বাতাটা বন্ধ হয়ে গেছিল। কেন ওই
এখন আবার এই যে অডিট আসছিল আজকে, আজকে অডিট আনার জন্য যে দৌড়দৌড়ি যা হচ্ছে এটা,
অডিট আনার জন্য দৌড়দৌড়ি করবো, অডিট লাগে আমাদের মাদ্রাসার লিস্ট আছে, সেই অনুযায়ী তারা এসে অডিট আনবে।
হ্যাঁ, আর যে কার্যক্রম চলতেছে কিনা এরকম ধরনের যেটা।
হ্যাঁ হ্যাঁ, তখন তারা যা রিপোর্টটা দিয়ে বেড়াইছে, ওটা তো আমার দেওয়ার দরকার নেই।
এই ঘটনায় বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের পরিচালক মোহাম্মদ আসাদুজ্জামানের সাথে কথা হলে তিনি জানান, আমি যে সকল ডকুমেন্টস চেয়েছি তারা তা দেখাতে পারেনি, আর এত নিকটে দুটি প্রতিষ্ঠান থাকতে পারে না। আমি যা পেয়েছি ঠিক ওই মোতাবেক রিপোর্ট প্রদান করব।
দর্শক, আমি মোহাম্মদ আজিজুর বিশ্বাস, আর আমি এই মুহূর্তে রয়েছি নড়াইল জেলার লোহাগড়া উপজেলার মল্লিকপুর ইউনিয়নের পাঁচুড়িয়া গ্রামে শরীফুল ইসলামের বাড়িতে। আর এটা কিন্তু সোনাদা পাঁচুড়িয়া স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নামে চালানোর একটি পায়তারা করা হয়েছিল একটি নিজস্ব বাড়িতে, ভবনে। এর আগে রাতের আধারে কিন্তু এই এলাকাতে মাদ্রাসার নামে ঘর তুলে এই এলাকার কতিপয় কিছু লোকজন, তার মধ্যে রয়েছেন সাদেক সাদেকুর রহমান এবং কুটাখোল মাদ্রাসার সুপার বিলাল আহমেদ সহ কয়েকজন লোকজন এই সোনাদা পাচুড়িয়া স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার নামে তারা নিয়োগ দিবেন বলে অর্থ বাণিজ্য করেছিল। আর এই ঘটনার পরে কিন্তু সরজমিনে এসেছিল লোহাগড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা। তারা এসে কিন্তু বিভিন্নভাবে সেই মাদ্রাসার কার্যক্রম চলমান না দেখে চলে যায়। এর মধ্যে কয়েকটি জায়গাতে কয়েকটি মাদ্রাসা এই ইবতেদায়ী স্বতন্ত্র মাদ্রাসা রয়েছে। আমাদের একটি ফেসবুক পোস্টে বিষয়টি নিয়ে আলোচনা সৃষ্টি হয়। এর পরবর্তীতে কিন্তু সাদেকুর রহমান এবং বেলাল হুসাইন তারা কিন্তু দৌরাত্ম্য করতে থাকে। এর পরবর্তীতে এই মাদ্রাসাটাকে অডিটে আসবেন, এমনকি আজকে অডিটে এসেছিলেন এমনটি আমরা কিন্তু জেনেছিলাম। এর পরবর্তীতে অডিটে এসে তারা কোন ঘটনা জানাবেন, কি করবেন এমনটি এখনো জানতে পারেনি। অডিট টিমের সাথে লোহাগড়ার মাধ্যমিক শিক্ষা অফিসার আব্দুল হামিদ ভুইয়া তিনি নিজেও রয়েছেন।
জিয়ার সাহেবের বাড়ি সাইনবোর্ড লাগাইছে, এটা একটা জালিয়াতি যেটা সেটা করেছে।
এই জালিয়াতি চক্র কারা রয়েছে?
এটা জালিয়াতি চক্র নাম কইছে না কয়জন, ওই নাম তো যে সাদেক আছে একজন, আর একজন আছে লেখন,
এই যে বা সাইনবোর্ডটা দেখো তুলে এনেছে, আবার গ্রামবাসীরা বাধা দেয় তুলে এনেছে।
তুলে নিছে, বাধা দিলে তুলে আনছে।
এখন সাইনবোর্ড দেওয়া হয়েছে যে ঘরে পুরন ঘর, এই ঘরটা মূলত মালিককে, আইজারের নাম কি?
আইজার সাহেব, ওই তো মুন্সি নজরুল ইসলাম।
মুন্সির নজরুল ইসলাম,
ও আচ্ছা,
আসলে এটা কি মাদ্রাসা?
না না, এটাই তো বাড়ি।
তো এইখানে সাইনবোর্ড কেন টানানো?
তার বাড়িতেই সাইনবোর্ড আছে।
এইটা টানানো, এটা তো আমরা কিছু বুঝতেছি না, গ্রামের লোক আমরা কেউ জানিও না, আমরা এই গ্রামবাসী কিছু জানি না।
আচ্ছা, এখানে প্রতিষ্ঠান হলে সমস্যা আছে কোনো?
এখন মাদ্রাসা,
সমস্যা তো অবশ্যই, এই যে মাদ্রাসা, ওই যে স্কুল, এই জায়গায় ছাত্র নেই।
মাদ্রাসা মূলত একটা বাড়িতে নিয়ে আসছে, নিজ বাড়ি।
হ্যাঁ, বাড়িতে নিয়ে আসছে, নিজের বাড়ি।
যে সোনাদা পাচুরিয়া স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আমরা জানি যে এটা নেই, কিন্তু এখানে হুজুর এবং কতিপয় কিছু লোকজনের বক্তব্য যে এটা চালু আছে এবং পড়ালেখা চলতেছে, এই বিষয়টা আপনি একটু বলেন।
আমি আমরা আমার বয়স এই চৌত্রিশ বছর। এই যে আলিয়া মাদ্রাসা আমার জন্মের পর থেকে দেখছি, এই যে সোনাদা পাচুড়িয়া বাড়িয়া দাখিল মাদ্রাসা, তাছাড়া আর কোনো মাদ্রাসা জানি না আমি। এই যে একটা আছে মসজিদ, এই যে মসজিদ পাঁচড়িয়া আছে হাফেজি মাদ্রাসা, তাছাড়া এই জায়গাতে কবে ইবতেদায়ী মাদ্রাসা আবার কি, ইবতেদায়ী মাদ্রাসা সম্পর্কে আমরা কেউ জানি না। গ্রামবাসী মনে হয়, আমার মনে হয় গ্রামবাসীও কেউ জানে না, পাড়ার কেউ জানে না। এই যে একটা পাড়া, এই পাড়া
কিন্তু এখানে ওই যে সাদেকুর রহমান, তারপরে এই যে বেলাল হুজুর,
বিল্লাল,
বিলাল হুজুরের নাম, আরেক নাম লেখন হুজুর, উনার বাড়ি সোনাদা, উনি তো এসে উনি তো কুটাখল মাদ্রাসার প্রিন্সিপাল।
তো ওনরা তো একটা দোকানও বেশে উঠালো, এখানে শরীফুল ইসলামের বাড়িতে কদিন আগে সাইনবোর্ড টানালো, সেটা ইউনো ফেলে দিল। তারা বলতেছে এখানে এই যে নিজাম নামে একজন বলতেছে যে দুই হাজার উনিশ সাল থেকে তিনি ক্লাস করাচ্ছে, শরীফুল ইসলাম বলতেছে যে না এখানে মাদ্রাসা
এই এই সম্পর্কে আমরা কিছু জানি না।
নিজামটা আপনি চিনেন?
ছিল।
নিজে না নিজাম চিনি না, বিল্লাল চিনি, নিজাম নামে কাউরে চিনি না। আর এই জায়গা যদি ইফতিদায়ী মাদ্রাসা হতো তাহলে তো আমাদের পাড়ার ছেলে পেলে পড়তো, আমাদের আমাদের পাড়ার তো একটা ছেলে পেলে এই জায়গা পড়ে না।
ওনরা তো নিয়োগ দেন বাণিজ্য করছে।
শুনছি যে নিয়োগ বাণিজ্য করতেছে, কিন্তু বিষয়টা আছে কি আসলে এই সম্পর্কে আমাদের কোনো ই নাই, কিন্তু এই জায়গায় কোনো মাদ্রাসা নাই এটা আমরা জানি।